সম্মানিত সুধী, সবচেয়ে বড় সবজির হাট কালীগঞ্জ। এই কালীগঞ্জের যে সবজি বাজার রয়েছে সেখানে সবজি কী দামে বিক্রি হচ্ছে আমরা তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। আপনারা ভিডিও জুড়ে সাথে থাকবেন ইনশাআল্লাহ। কত করে কেজি এটা?
সেটার বাইরে মনে কিন্তু ধরে হ্যাঁ।
বাইরেবেন? কেন, সমস্যাটা কি?
বোঝা দশ, বোঝা দশ।
তা আমাকে বাড়িচ্ছেন কে আপনি? আপনি পারছেন না করবেন, আর আমাকে বাড়িচ্ছেন না।
ওয়ালাইকুম আসসালাম।
মুরব্বী পেঁয়াজ কত করে?
পঞ্চাশ টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকা কেজি।
সব আইটেমে আছে তাহলে?
সব আইটেম আছে, অসুবিধা নাই, আইটেম রাখতে পারি আল্লাহ দিলে।
হলুদের দাম শুনলে না কেনবা?
হ্যাঁ, হলুদটা একটু বলে দেন।
হলুদের কেজি তিনশো পঞ্চাশ টাকা।
মুরব্বী হলে কাঁচা আম
কাঁচা বাবা চল্লিশ টাকা কেজি।
কত করে বল?
চল্লিশ চল্লিশ
আপনার কাছে পটল কত করে?
পনেরো চল্লিশ টাকা কেজি বাবা।
চল্লিশ। আর এই যে ভেন্ডি, ঢেঁড়স চল্লিশ, বেগুন করলে
ভিন্ডাও চল্লিশ, বেগুনও চল্লিশ, করলাও চল্লিশ, দশ টাকা পোয়া।
ওটা ওটার দাম কমছে ষাট টাকা।
এটা ষাট টাকা কেজি।
ধন্যবাদ। এ কত করে কেজি আছেন?
খালি লাগাচ্ছি পনেরো টাকা কেজি ভাইয়া।
খালি পনেরো টাকা কেজি।
পনেরো টাকা কেজি।
ভাই করলে কত করে ভাই?
দশ টাকা কেজি। দশ।
এত দাম কমে আছে করলে। আচ্ছা ঠিক আছে
এটা লোকে মোবাইলে সব দিচ্ছে।
ভাই। কাঁচা কত করে?
আচ্ছা পনেরো টাকা পোয়া ভাই।
পনেরো টাকা পোয়া। আর হচ্ছে করলে দশ টাকা পোয়া।
করলা দশ টাকা পোয়া।
আর আম বেগুন এখনো আছে আপনার কাছে দেখেছি।
হ্যাঁ ভাই, এলে কোল্ড স্টোরের মাল চল্লিশ টাকা কেজি।
চল্লিশ টাকা কেজি। বেগুন কত দিচ্ছেন এটা?
বেগুন চল্লিশ,
চল্লিশ। আর লেবু?
লেবু তিরিশ টাকা কেজি।
ধন্যবাদ। আপনার তরি কত করে? তিরিশ টাকা। এটা বিশ টাকা কেজি আছেন। কোন জায়গার এটা বেগুন? হ্যাঁ ঠিক আছে। এগুলো কত করে? দুধ কুশি নাকি? ভালো নাম কি?
আমার নাম মোহাম্মদ আনোয়ার হোসেন।
আনোয়ার হোসেন। এই দুধ কুশি কত করে বেচছেন?
বিশ টাকা কেজি। বিশ।
একবারে সস্তা,
হ্যাঁ সস্তা। খালি ভাজি খাবে, ভাজি খাবে, ভাজি ভাজি।
রান্না করেও তো খাওয়া যায়।
হ্যাঁ রান্না করে খাবে, ভাজিও খাবে, ভাজি ভালো লাগে। মিঠা মিলে গেছে, মিঠা মিলে মিঠা।
ওই
সজনার বাজার নেই, সবজি একবারে ঢালা পড়েছে।
প্রথম কত করে শুরু করছিলেন? একশো বিশ।
একশো বিশ, এখন অর্ধেক ষাট টাকা, পঞ্চাশ টাকা।
এখন অর্ধেক হয়ে গেছে, তাও খাওয়ার মানুষ নেই। তার মানে বাঙালিরা দেখে যেটা বেশি টাকা সেটা একবারে ঝাড়িয়ে লাগায়, তারপরে আর দাম নেই, তখন হা করে থাকে।
হ্যাঁ ব্যাগ ভরে নিচ্ছে, আর দাম নেই, আর নিচ্ছে। হ্যাঁ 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 হ্যাঁ।
আল্লাহ, কৃষকের তো এমনি নাই হুঁশ,
তারপরে বাজারে এসে হচ্ছে বেহস।
আসলেই তাই।
লাউ খাবেন, রাজুর সঙ্গে যোগাযোগ করবেন বর্তমানে লাউয়ের জন্য।
ভাই কত করে কেজি?
তিরিশ টাকা কেজি ভাইয়া, তিরিশ।
শসা কত কেজি? তিরিশ।
তিরিশ।
আর এই যে ইয়া কলা
কলা পঁচিশ টাকা কেজি।
পঁচিশ টাকা। সম্মানিত সুধী, আপনাদেরকে আলুর দাম জানিয়ে দেবো, দিয়ে শেষ করবো ইনশাল্লাহ। ভাই কত করে পিস নাকি?
হ্যাঁ ভাই পিস ভাই,
এই বড় এই বড়টাও পিস ভাব
সব পিস ভাই, বড় ছোট সব পিস।
কত করে?
তিরিশ টাকা, বিশ টাকা, পঁচিশ টাকা, পনেরো টাকা, দশ টাকা,
দশ, লাস্ট ফিনিশিং দশ।
দশ।
এই বড়গুলো তিরিশ।
এগুলো তিরিশ, হ্যাঁ তিরিশ চল্লিশ।
এগুলো বুড়ো হয়নি নাকি?
না না না, একবার বুড়া হয়নি।
কত করে লাগাচ্ছেন পটল? পটল
পটল তিরিশ টাকা।
তিরিশ টাকা। বেল কত করে?
বেল পঁচিশ, বিশ, পনেরো, পনেরো, পঁচিশ, বিশ, পনেরো।
ঠিক নাই। ভাই আলুর দাম তো একবারে হাই উঠে গেছিলো তাই না? লাগ আছে সবাই, এখন দাম কি পরিস্থিতি?
চোদ্দ টাকা কেজি, ষোলো টাকা কেজি, ষোলো টাকা কেজি।
এই আলু পনেরো টাকা কেজি, এটা ষোলো, আর সত্তর আশি টাকা কেজি পর্যন্ত কিনে খাওয়া লাগছে তাই না? আর সেই দাম নাই। এটা কি কাটি লাল নাকি লাল নাকি?
হ্যাঁ, কাটিলাল চোদ্দ টাকা কেজি।
কত করে? চোদ্দ টাকা কেজি। আলু খায় কে?
আলু খাই কি? হ্যাঁ ঠিক আছেন ভাই, আমাকে লাভবান আছি আমরা আর কি।
আপনারা ব্যবসা করেন, ব্যবসার হিসাব আলাদা।
হ্যাঁ।